প্রধান এসে বাইরে বেরিয়ে দেখলেন টুনি কাঁদছে আর কাঁঠাল গাছের দিকে তাকিয়ে আছে। প্রধান বুঝলেন কিছু একটা সমস্যা আছে। তিনি অন্যদের নিয়ে গাছের কাছে গেলেন। টুনি আর কাঁঠাল গাছের গল্প। এক গ্রামে ছিল একটি ছোট্ট পাখি, তার নাম টুনি। টুনি খুবই চঞ্চল ও কৌতূহলী। সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আকাশে উড়ে বেড়াত, নতুন জায়গা খুঁজে বেড়াত। গ্রামে এক বিশাল কাঁঠাল গাছ ছিল, যেটিকে সবাই খুব ভালোবাসত। এই গাছের ছায়ায় বসে গ্রামের মানুষ বিশ্রাম নিত, বাচ্চারা খেলত, আর বর্ষাকালে যখন গাছে বড় বড় মিষ্টি কাঁঠাল ধরত, তখন গাছটা হয়ে উঠত গ্রামের গর্ব। কাঁঠাল গাছটা ছিল অনেক পুরনো, প্রায় শতবর্ষের। তার ডালপালা ছড়িয়ে ছিল চারপাশে, আর গরমের দিনে সেই ছায়া ছিল যেন পরম শান্তি। কিন্তু কেউ জানত না, এই কাঁঠাল গাছটারও একটা মন আছে, অনুভূতি আছে। সে চুপি চুপি সব দেখে, শোনে আর অনুভব করে। একদিন টুনি উড়ে এসে সেই গাছে বসে। টুনি মুগ্ধ হয়ে তাকিয়ে দেখে বিশাল সবুজ পাতায় ভরা সেই কাঁঠাল গাছ যেন একটা রাজপ্রাসাদ। সে আনন্দে গাছের একটি ডালে বসে গান গাইতে শুরু করে। গাছটা ভীষণ খুশি হয়। বহুদিন পর কেউ তার প্রশংসা করল, গান গেয়ে তাকে আনন্দ দিল। গাছটা ধীরে ধীরে টুনিকে ভালোবেসে ফেলে। সে তার পাতাগুলো হাওয়ায় দোলায়, যেন টুনির গানের তালে নাচছে। টুনি বুঝতে পারে না গাছের মনের কথা, কিন্তু সে প্রতিদিন সেখানে এসে গান গায়, ফল খায় আর গাছের ডালে ঘুমিয়ে পড়ে। একদিন গাছটা খুব মন খারাপ করে। সে ভাবে,
আমি এত বছর ধরে গ্রামের সবাইকে ছায়া, ফল আর শান্তি দিয়েছি। কিন্তু এখনো কেউ আমাকে একটিবার জিজ্ঞেস করে না, আমি কেমন আছি? কেবল এই ছোট পাখিটাই আসে, আমার কাছে গান গায়, হাসে।
গাছটা টুনিকে বলতে চায় তার মনের কথা, কিন্তু সে তো কথা বলতে পারে না। গ্রীষ্মকাল চলে এলো। কাঁঠাল গাছ ভরে উঠল মিষ্টি ফল দিয়ে। গ্রামের সবাই ছুটে এলো কাঁঠাল পাড়তে। কেউ লাঠি দিয়ে ডাল ভাঙে, কেউ পাথর ছোড়ে। গাছটা ব্যথায় কুঁকড়ে যায়, কিন্তু কিছু বলতে পারে না। টুনি ভয়ে দূরে বসে দেখে তার প্রিয় গাছটা কষ্ট পাচ্ছে। টুনি ভাবল, এভাবে তো চলতে পারে না, আমার কিছু করতে হবে। সে উড়ে গিয়ে গ্রামের প্রধানের জানালায় বসে গান গাইতে শুরু করল।
গানের মাঝে সে এমন শব্দ তুলল, যেন কান্না। গ্রামবাসীরা অবাক হয়ে শুনল, এ কেমন পাখির গান। প্রধান এসে বাইরে বেরিয়ে দেখলেন টুনি কাঁদছে, আর কাঁঠাল গাছের দিকে তাকিয়ে আছে। প্রধান বুঝলেন কিছু একটা সমস্যা আছে। তিনি অন্যদের নিয়ে গাছের কাছে গেলেন। গিয়ে দেখলেন ডাল ভাঙা, ছাল উঠে গেছে, গাছটার অনেক কষ্ট হচ্ছে। তখন তিনি সবাইকে বললেন,
এই গাছটা আমাদের কত কিছু দিয়েছে। ছায়া দিয়েছে, ফল দিয়েছে, ঘূর্ণিঝড় থেকে রক্ষা করেছে। এখন আমাদের উচিত তাকে ভালোবাসা দেওয়া।
তারা সিদ্ধান্ত নিল, গাছের যত্ন নেওয়া হবে, নিয়ম করে কাঁঠাল পাড়া হবে, কেউ গাছে আঘাত করতে পারবে না। গ্রামবাসীরা গাছের চারপাশে বেড়া দিল, গাছের ডালগুলোর যত্ন নিল। কাঁঠাল গাছটা যেন নতুন প্রাণ ফিরে পেল। গাছটা সেই রাতে ঝিরঝির করে পাতায় শব্দ তুলল, যেন বলছে,
ধন্যবাদ, টুনি।
সেই দিন থেকে টুনি আর গাছটা আরো ভালো বন্ধু হয়ে গেল। প্রতিদিন টুনি গাছের ডালে বসে গান গায়, আর গাছ হাওয়ায় দুলে তাকে সাড়া দেয়। গ্রামের মানুষও টুনিকে ভালোবাসতে শুরু করল, কারণ সে তাদের শিক্ষা দিয়েছে প্রকৃতিকে ভালোবাসার গুরুত্ব। গল্পটা এখানেই শেষ নয়। এই বন্ধুত্ব থেকে পুরো গ্রাম এক শিক্ষা পেল, গাছ শুধু ফল দেয় না, সে ভালোবাসাও দিতে জানে। আর প্রকৃতিকে ভালোবাসলে সে হাজার গুণে তা ফিরিয়ে দেয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।